হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। হ্যাঁ, ভিডিওটা দিতে একটু দেরি করে ফেললাম, কি করব বলো, যেটা গরম, এই গরমে সবার কি অবস্থা একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু অবস্থা মানে একদমই অন্যরকম। আর এই সময়ে জানোই তো যারা প্রেগনেন্ট তাদের কেমন লাগছে শুধু তারাই বলতে পারবে। উঠলে বসা যায় না, বসলে ওঠা যায় না, কিন্তু সংসারের সমস্ত কাজ তো করতেই হবে। তো দেখো আমি একটা ভালো বুদ্ধি পেয়েছি যে সোফার মধ্যে বসে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে মানে কিছু উঁচা জিনিসে বসে যেহেতু কাজ করতে হবে তো এইভাবে করতে পারো। আর আমার মেয়ে এদিকে খুব রাগারাগি করছিল, মানে বলছিল যে ওকে চাউমিন লাগে, চাউমিন লাগে। তো আমি আবার বলেছি না চাউমিন তো নেই। তো আমাকে বলছে মিথ্যে কথা, তুমি মিথ্যে কথা বলছো। তারপরে নিজেই গিয়ে ওই একটা ট্যামার থেকে চাউমিন বের করে বলল তুমি আমাকে মিথ্যে কথা বললো, এই যে দেখি চাউমিন। এইভাবেই আমার দিন কাটছে, তোমাদের কেমন কাটছে একটু কমেন্ট করো।